নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? ব্যারেজ দেখুন, Durga pur barrage, কতটা জল আছে দেখুন নদীতে, দামোদর নদী, জল দেখুন, নদ, দামোদর নদ, ব্যারেজ, নদীর জল দেখুন। বর্ষাকাল এখন চলছে, বর্ষাকালে কীরকম জল আছে দেখুন। এই ব্যারেজের ওপর দিয়ে বাসগুলো সব সময় চলছে। আর মনে করুন নদী তো বর্ষাকালে অনেক জল থই থই করে। আর সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আমার ভিডিও কেমন লাগছে বলবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। তাই Durga pur barrage নিয়ে এসেছি আপনাদের কাছে। এক এক সময় তো জল প্রচুর হয়, বৃষ্টি যখন হয় তখন প্রচুর জল, তারপর আবার জল ছাড়া হয়। তাই Durga pur barrage দেখতে কি সুন্দর লাগছে বলুন।